আসসালামু আলাইকুম। Diploma in Civil Engineering ডিপার্টমেন্টের চতুর্থ সেমিস্টারের এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের অধ্যায় আটের গাণিতিক সমস্যা সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় এস্টিমেটিং অ্যান্ড কস্টিং ওয়ান বইয়ের একশো সাতচল্লিশ পৃষ্ঠার উদাহরণ এক। চলুন শুরু করি। প্রশ্নটি সমাধানের পূর্বে কিছু বিষয় সম্পর্কে আমাদের জেনে নিতে হবে। আমাদের প্রথমে জানতে হবে সাবস্ট্রাকচার কি। সাবস্ট্রাকচার হলো কোনো দালান বা বিল্ডিংয়ের প্লিন্থ লেভেল থেকে নিচের অংশ। তার মানে এই যে আমাদের যে বিল্ডিং বিল্ডিংয়ের সেকশন দেওয়া আছে, এইখানে যে প্লিন্থ লেভেল, এই লেভেল থেকে নিচের যে অংশটা আছে এই সম্পূর্ণ অংশকে বলা হয় সাবস্ট্রাকচার। আচ্ছা, এবার আমাদের দ্বিতীয় জানতে হবে প্রধান দেওয়াল কি। আচ্ছা, প্রধান দেওয়াল হলো কোনো বিল্ডিং বা দালানের, বা বলতে পারেন কোনো রুমের সর্ববাহিরের যে দেওয়ালগুলো। তার মানে এইটা যদি আমরা একটা দালান কল্পনা করি, তাহলে এর সর্ববাহিরের বা রুমের সর্ববাহিরের এই দেওয়াল, এই দেওয়াল, এই দেওয়াল এবং এই দেওয়াল, এই দেওয়াল এবং এই দেওয়াল, এই সবগুলো দেওয়ালকেই কি বলা হয়? প্রধান দেওয়াল। আচ্ছা, এবার আমাদের জানতে হবে পার্টিশন দেওয়ালটা কি। পার্টিশন দেওয়াল হলো দুইটা কক্ষকে পার্থক্যকারী বা বিভক্তকারী যে দেওয়াল। তার মানে এইটি আমাদের একটা কক্ষ এবং এইটা একটা কক্ষ, এই দুই কক্ষকে বিভক্ত করেছে কোন দেওয়ালটা? এই দেওয়ালটা। তার মানে এইটাকে বলা হবে পার্টিশন দেওয়াল। এবার আসি বারান্দা দেওয়াল। এই বারান্দায় যে দেওয়াল থাকে থাকে সেই দেওয়ালকে কি কি বলা হয়? বারান্দা দেওয়াল। এবার আসি জয়েন্ট। জয়েন্টটা কি? জয়েন্ট হলো যে একটি দেওয়াল অন্য একটি দেওয়ালকে, বা বলতে পারেন এই প্রধান দেওয়ালের সাথে অন্যান্য দেওয়াল, অর্থাৎ পার্টিশন দেওয়াল এবং বারান্দা দেওয়াল যে বিন্দুতে সংযোগ হয় সেই বিন্দু হলো জয়েন্ট। যেমন এইটা হলো আমাদের প্রধান দেওয়াল, আবার এইটাও হলো আমাদের প্রধান দেওয়াল। এইখানে এই পার্টিশন দেওয়াল এই বিন্দুতে সংযোগ করেছে এবং এই বিন্দুতে, তাহলে এইখানে জয়েন্ট হলো দুইটা, এই একটা এবং এই একটা। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা বিষয় জানতে হবে যে আমরা যখন সাবস্ট্রাকচারে ইটের গাঁথুনি অর্থাৎ ব্রিক ফাউন্ডেশন ব্যবহার করব, তখন আমাদের প্রতিটি দেওয়ালের নিচ দিয়ে এই ফাউন্ডেশন প্রদান করতে হবে। যারা গ্রামে ইটের ঘর তৈরি করা দেখছেন তারা এই বিষয়টার সাথে পরিচিত যে যেই জায়গা দিয়ে দেওয়াল নির্মাণ করা হয় সেই দেওয়ালের নিচ দিয়ে কি করা হয়, ফাউন্ডেশনের মাটি কাটা হয়। আচ্ছা, এবার জানবো আমরা যে এখানে দালানের সাবস্ট্রাকচারে যে ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করব, এই নির্ণয়টা আমরা সিএল পদ্ধতিতে অর্থাৎ সেন্টার লাইন বা কেন্দ্রীয় রেখা পদ্ধতিতে নির্ণয় করব এবং এইটার একক হবে অবশ্যই ঘন এককে। তার মানে যদি আমরা মিটারে করি ঘন মিটার, যদি ফিটে করি ঘন ফিট। আচ্ছা, দেখি এবার আমাদের প্রশ্নে কি বলেছে। আমাদের প্রশ্নে বলছে যে দালানটির সাবস্ট্রাকচারের ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করো। এই চিত্রের সাহায্যে আমাদের যে সাবস্ট্রাকচার অর্থাৎ প্লিন্থ লেভেল থেকে নিচের, অর্থাৎ আমাদের এই প্লিন্থ লেভেল থেকে নিচের অংশের ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করতে হবে। এর আগে আমরা বলেছি যে আমরা সাবস্ট্রাকচারে ইটের গাঁথনির কাজের পরিমাণ সিএল পদ্ধতিতে অর্থাৎ সেন্টার লাইন পদ্ধতিতে বা কেন্দ্রীয় রেখা পদ্ধতিতে নির্ণয় করব। আচ্ছা, তাহলে আমাদের প্রথম কাজ হলো প্রধান দেওয়াল এবং পার্টিশন ও বারান্দা দেওয়ালের সিএল বা সেন্টার লাইন নির্ণয় করা। আচ্ছা, যদি আমরা সেন্টার লাইন নির্ণয় করতে চাই তাহলে কেমন হয় যে আমরা যদি আমরা লিখতে পারি এখানে যে প্রধান দেওয়াল, প্রধান দেওয়ালের সিএল, আচ্ছা সিএল বা সেন্টার লাইন বা কেন্দ্রীয় রেখা আমরা কোন জায়গা থেকে শুরু করব? মনে করি এইখান থেকে শুরু করি। আরেকটা বিষয় আমরা জেনে রাখি যে রুমের মাপ, এই রুমের যে মাপটা দেওয়া আছে এই মাপটার মধ্যে সর্বপ্রথম যে মাপটা দেওয়া থাকবে সেই মাপটা হলো রুমের আনুভূমিক দূরত্ব। তার মানে রুমের এই দেওয়াল থেকে এই দেওয়াল, এই দূরত্বটা হলো তিনশো পঞ্চাশ সেন্টিমিটার, তিনশো পঞ্চাশ সেন্টিমিটার। এবং পরবর্তী যে মাপটা দেওয়া থাকবে সেইটা হলো ভার্টিক্যাল মাপ বা লম্ব, উলম্ব মাপ, অর্থাৎ এই মাপটা হলো তিনশো সেন্টিমিটার, তিনশো সেন্টিমিটার। আচ্ছা, তাহলে আমাদের এই ওয়াল, ওয়ালের মাপটা কত? এইখানে বলে দিয়েছে পঁচিশ সেন্টিমিটার পুরু দেওয়াল, অথবা আমরা সেকশন থেকে দেখে নিতে পারি এটা পঁচিশ সেন্টিমিটার পুরু। এখন কেন্দ্রীয় রেখা, তার মানে ওয়ালের এই কেন্দ্র, তাহলে ওয়ালের এই সম্পূর্ণ অংশটা যদি পঁচিশ হয় তাহলে এই মিড থেকে এই পর্যন্ত এই অংশটা কত? পঁচিশ ভাগ দুই। তাহলে পঁচিশ ভাগ দুই করলে আমাদের মান কত আসে? পঁচিশ ভাগ দুই করলে মান আসে হলো বারো দশমিক পাঁচ। তার মানে এই ওয়ালের অর্ধেক আমরা নিলাম যে বারো দশমিক পাঁচ প্লাস আমাদের এইখান থেকে এই রুম, এই দূরত্বটা কত? তিনশো পঞ্চাশ। তাহলে আমরা লিখলাম তিনশো পঞ্চাশ প্লাস আমাদের এই ওয়ালের পুরুত্ব কত? পঁচিশ সেন্টিমিটার, তাহলে লিখলাম পঁচিশ প্লাস এইখান থেকে এই পর্যন্ত এই যে যে ওয়ালটা, এই ওয়ালটার দৈর্ঘ্য কত? তিনশো পঞ্চাশ, তাহলে লিখলাম আমরা তিনশো পঞ্চাশ প্লাস যেহেতু কেন্দ্রীয় তার মানে ওয়ালের কেন্দ্র পর্যন্ত আমাদের যেতে হবে, তাহলে এই পর্যন্ত তিনশো পঞ্চাশ আর এই সম্পূর্ণ অংশটা পঁচিশ, তাহলে পঁচিশের অর্ধেক কত হবে? বারো দশমিক পাঁচ। আচ্ছা, এইবার আমরা এই চিত্রটা যদি অন্য জায়গায় একটু অঙ্কন করার চেষ্টা করি, আচ্ছা সম্পূর্ণ প্ল্যানটাকে যদি আমরা এইখানে অঙ্কন করি যে বিষয়টা কেমন হয় যে আমাদের এমন একটি, এটা হচ্ছে রুম টু দেওয়া আছে, এইটা হলো রুম ওয়ান। আচ্ছা, এখন আমাদের এই ওয়ালের কেন্দ্র থেকে এই ওয়ালের কেন্দ্র পর্যন্ত এই দূরত্বটা আমরা নিয়েছি। এখন আমাদের এইটা কি প্রধান দেওয়াল, আবার এইটাও প্রধান দেওয়াল। এখন যদি আমরা এই যে যে প্রধান দেওয়ালটা রয়েছে এইখান থেকে এই পর্যন্ত, এই প্রধান দেওয়ালটা যদি কর্তন করে যদি কাল্পনিকভাবে এইখানে বসাই, এইখানে বসাই, তাহলে এই যে দেওয়াল প্রধান দেওয়াল, এই দেওয়ালের দৈর্ঘ্য এই দেওয়ালের দৈর্ঘ্যের সমান হয়ে যাচ্ছে, তাই না? এই দেওয়ালের যে দৈর্ঘ্য এই দেওয়ালের দৈর্ঘ্য সমান হয়ে যাচ্ছে। তাহলে যদি আমরা এই দেওয়ালের সাথে দুই গুণ করি তাহলে নতুন করে এই দেওয়ালের মান আমাদের নেওয়া লাগছে না। তাহলে আমরা তাই করব যে এইখান থেকে এই পর্যন্ত এই যে যে দৈর্ঘ্যটা, সেই দৈর্ঘ্যটা আমরা লিখছি, এর সাথে দুই গুণ করলে আমাদের এই দেওয়াল এবং এই দেওয়াল, এই দুই প্রধান দেওয়ালই দৈর্ঘ্য নির্ণয় হয়ে যাচ্ছে। আচ্ছা, প্লাস এবার আসি এই প্রধান দেওয়ালের ক্ষেত্রে, যে এইখানে আবার এইখানে আমাদের রুমের মাপ দেওয়া আছে কত, চারশো পঞ্চাশ, তার মানে এই উলম্ব মাপ এইখান থেকে এই পর্যন্ত হলো চারশো পঞ্চাশ, কিন্তু আমাদের আসতে হবে কোন জায়গা থেকে, এই ওয়ালের কেন্দ্র থেকে, তার মানে সম্পূর্ণ ওয়াল পঁচিশ সেন্টিমিটার। যদি আমরা হাফ কল্পনা করি তাহলে হচ্ছে বারো পয়েন্ট ফাইভ, তাহলে আমরা লিখতে পারি প্লাস বারো দশমিক পাঁচ প্লাস এই রুমের মাপ কত, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্লাস আমরা এই পর্যন্ত আসলাম, আমাদের আসতে হবে কোন পর্যন্ত, এই ওয়ালের কেন্দ্র পর্যন্ত, তবে প্লাস বারো দশমিক পাঁচ। আচ্ছা, এবার আবার দেখি যে এই ওয়ালের দৈর্ঘ্য, এই ওয়ালটুকু এবং এই ওয়ালটুকু, এই দুইটা ওয়ালের দৈর্ঘ্যের সমান। যদি আমরা আবার এটাকে চিত্রের মাধ্যমে দেখতে চাই যে এই যে আমাদের ওয়ালটুকু আছে, এই যে ওয়াল, ওয়ালের এই অংশটা যদি আমরা কর্তন করে এইখানে বসিয়ে দিই, তাহলে এই যে এইখান থেকে এই পর্যন্ত এই ওয়ালের দৈর্ঘ্য এবং এই ওয়ালের দৈর্ঘ্য সমান হয়ে যাচ্ছে। তাহলে আমাদের নতুন করে এই ওয়ালের হিসাব করা লাগছে না। এই জন্য আমাদের যে এইখান থেকে এই পর্যন্ত ওয়ালের যে দৈর্ঘ্যটা আছে তার সাথে দুই গুণ করলেই সহজে এই ওয়াল এবং এই ওয়াল, এই দুইটা ওয়ালের দৈর্ঘ্য আমাদের নির্ণয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা তাই করলাম। তাহলে আমাদের প্রধান দেওয়াল যেই জায়গা দিয়ে ছিল প্রধান দেওয়ালের দৈর্ঘ্য নির্ণয় শেষ। এখন যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে, যে বারো দশমিক পাঁচ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস পঁচিশ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস বারো দশমিক পাঁচ, এর সাথে প্লাস হবে টু ইন্টু বারো দশমিক পাঁচ প্লাস চারশো পঞ্চাশ প্লাস বারো দশমিক পাঁচ। ক্যালকুলেশন করলে আমাদের মান আসছে চব্বিশশো পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, এইটাকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি আসে চব্বিশ দশমিক ফাইভ জিরো মিটার। আচ্ছা, প্রধান দেওয়ালের কেন্দ্রীয় রেখা আমাদের নির্ণয় শেষ। এখন আমাদের পার্টিশন ও বারান্দা দেওয়ালের কেন্দ্রীয় রেখা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি পার্টিশন ওয়াল ও বারান্দার বারান্দার সিএল। আচ্ছা, পার্টিশন ওয়াল আমরা কি বলেছি যে দুটা দুইটা রুমকে বিভক্তকারী ওয়াল, সেটাই হলো পার্টিশন ওয়াল। তার মানে আমাদের এইটা এইটা হলো পার্টিশন ওয়াল। আচ্ছা, পার্টিশন ওয়ালের ক্ষেত্রে আমরা কি করব? অবশ্যই কেন্দ্রীয় রেখা নিব। তাহলে এইখান থেকে এই পর্যন্ত এই দূরত্ব কত দেওয়া আছে? তিনশো। আর যদি আমরা এই কেন্দ্র থেকে আসি তাহলে বারো দশমিক পাঁচ প্লাস তিনশো প্লাস বারো দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি যে বারো দশমিক পাঁচ প্লাস তিনশো প্লাস বারো দশমিক পাঁচ। এটা আমাদের পার্টিশন ওয়ালের দৈর্ঘ্য নির্ণয় শেষ। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? বারান্দা ওয়াল। এই যে যে বারান্দা ওয়াল আছে এই যে এইখানে, তাহলে বারান্দা ওয়ালের ক্ষেত্রে প্রথম, আচ্ছা এইখানে আমাদের দেওয়া আছে এইখান থেকে এই পর্যন্ত, এইটা হলো তিনশো পঞ্চাশ। তাহলে আমাদের আসতে হবে কোন জায়গা থেকে? কেন্দ্র থেকে। তার মানে আগেই লিখবো আমরা বারো দশমিক পাঁচ প্লাস, তাহলে এইখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত কত? তিনশো পঞ্চাশ। তাহলে লিখি আমরা তিনশো পঞ্চাশ প্লাস আমাদের যেতে হবে কেন্দ্র পর্যন্ত, তার মানে আরও বারো দশমিক পাঁচ যোগ হবে, এই যে বারো দশমিক পাঁচ যোগ হবে, বারো দশমিক পাঁচ। আচ্ছা, এইবার আমাদের এই আনুভূমিক দূরত্ব শেষ, এবার উলম্ব দূরত্ব। এইখানের এই উলম্ব দূরত্ব কিসের ক্ষেত্রে? বারান্দার ক্ষেত্রে। কত দেওয়া আছে? একশো পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, এই একশো পঞ্চাশ সেন্টিমিটার দেওয়া আছে হলো এই বারান এই যে এই ওয়াল থেকে, এই ওয়াল থেকে এই যে যে পিলার আছে পিলারের শেষ পর্যন্ত, কিন্তু আমাদের নিতে হবে কোন পর্যন্ত? এই পিলারের মধ্যবিন্দু পর্যন্ত। তাহলে আমরা যদি এই পাশ থেকে কল্পনা করি তাহলে ওয়াল বারো দশমিক পাঁচ প্লাস একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে মাইনাস করতে করতে হবে এই ওয়ালের অর্ধেক, ওয়াল আছে পঁচিশ, তার অর্ধেক বারো দশমিক পাঁচ। তাহলে তাহলে আমরা লিখতে পারি বারো দশমিক পাঁচ প্লাস সম্পূর্ণ অংশ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মাইনাস পিলারের অর্ধেক, পিলার আছে পঁচিশ, তার অর্ধেক, তার মানে বারো দশমিক পাঁচ। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে দেখি আমরা, যে বারো দশমিক পাঁচ প্লাস তিনশো প্লাস বারো দশমিক পাঁচ, এর সাথে প্লাস হবে বারো দশমিক পাঁচ প্লাস তিনশো পঞ্চাশ প্লাস বারো দশমিক পাঁচ, এর সাথে আবার প্লাস হবে বারো দশমিক পাঁচ প্লাস একশো পঞ্চাশ মাইনাস বারো দশমিক পাঁচ। আমাদের ক্যালকুলেশন করলে মান আসছে আটশো পঞ্চাশ সেন্টিমিটার। একে একশো দ্বারা ভাগ করলে eight point five zero metre.
আচ্ছা, আমাদের পার্টিশন ওয়াল বারান্দার সেন্টার লাইন নির্ণয় শেষ হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের যে গাঁথুনি আছে সেই গাঁথুনির পরিমাণ নির্ণয় করতে হবে। আচ্ছা, গাঁথুনির পরিমাণ নির্ণয় করার ক্ষেত্রে আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই নিচের যে অংশ অর্থাৎ সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার উচ্চতার যে অংশটা আছে এই অংশটার হিসাব করা লাগবে না, কারণ এই অংশটা হলো ফ্ল্যাট সোলিং। আমাদের প্রশ্নে চেয়েছে শুধুমাত্র ইটের গাঁথুনির পরিমাণ, তাহলে ফ্ল্যাট সোলিংয়ের হিসাব করা লাগবে না। এবার আসি পনেরো সেন্টিমিটার যে উচ্চতার যে অংশটুকু রয়েছে এইটা আছে সিসি অর্থাৎ কংক্রিট ঢালাই, সিমেন্ট কংক্রিট রয়েছে, এইখানের হিসাবও করা লাগবে না, কারণ আমাদের প্রশ্নে চেয়েছে শুধুমাত্র ইটের গাঁথুনির কাজের হিসাব। আচ্ছা, তাহলে আসি আমরা প্রথম ফুটিংয়ের ক্ষেত্রে কোন অংশটুকু, এই যে এই অংশটুকু, এখানের প্রস্থ কত রয়েছে বারো দশমিক পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা রয়েছে বিশ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখতে পারি যে প্রধান দেওয়ালের ক্ষেত্রে প্রধান দেওয়াল প্রধান দেওয়াল প্রধান দেওয়ালের প্রথম ফুটিং বাষট্টি দশমিক পাঁচ প্রথম ফুটিং, তাহলে আমরা লিখতে পারি এক নাম্বার দিয়ে যে প্রথম ফুটিং প্রথম ফুটিং। আচ্ছা, আমরা এর আগেই বলেছি যে সাবস্ট্রাকচারে ইটের গাঁথুনির পরিমাণ কিসে নির্ণয় করতে হবে? অবশ্যই ঘনমিটারে। তার মানে এখানে আসবে এন গুণ এল গুণ বি গুণ এইচ। আচ্ছা, এইখানে এন হলো সংখ্যা, প্রধান দেওয়াল কয়টা আছে? আমরা এই সম্পূর্ণ যে প্রধান দেওয়ালগুলো এখানে রয়েছে সবগুলোকে একটা মাত্র প্রধান দেওয়ালে কনভার্ট করেছি বা একটা মাত্র দৈর্ঘ্য নির্ণয় করেছি, এই জন্য আমরা এখানে লিখব N is equal to one. এবার আসি এল, এল কত নির্ণয় করলাম আমরা প্রধান দেওয়ালের দৈর্ঘ্য, এই যে আমরা উপরে নির্ণয় করেছি প্রধান দেওয়ালের দৈর্ঘ্য আমাদের চব্বিশ দশমিক ফাইভ জিরো মিটার, তাহলে আমরা লিখতে পারি চব্বিশ দশমিক ফাইভ জিরো মিটার। আচ্ছা, এবার আসি প্রস্থ, প্রথম ফুটিংয়ের প্রস্থ কত দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ, তার মানে আমরা বাষট্টি দশমিক পাঁচকে দেওয়া আছে বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার, এই সেন্টিমিটারকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি, বাষট্টি দশমিক পাঁচকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে zero point six two five metre পেয়ে যাই। আচ্ছা, এবার আসলো হাইট বা উচ্চতা, উচ্চতা কত দেওয়া আছে বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটারকে একশো দ্বারা ভাগ করলে zero point two zero metre. আচ্ছা, তাহলে যদি আমরা এখানে মান বসাই যে এন এর মান ওয়ান, এল এর মান হলো চব্বিশ দশমিক ফাইভ জিরো, বি এর মান জিরো দশমিক সিক্স টু ফাইভ এবং এইচ এর মান জিরো পয়েন্ট টু জিরো। তাহলে আমাদের ক্যালকুলেশন করলে মান কত আসে ওয়ান ইন্টু চব্বিশ দশমিক five zero into zero point six two five into zero point two, তাহলে মান আসছে হলো থ্রি দশমিক জিরো সিক্স টু ফাইভ ঘনমিটার। আচ্ছা, সেমভাবে এবার দ্বিতীয় ফুটিং, দ্বিতীয় ফুটিং আচ্ছা, দ্বিতীয় ফুটিংয়ের ক্ষেত্রেও এন ইন্টু এল গুণ বি গুণ এইচ। আচ্ছা, এন কি সংখ্যা, আমাদের প্রধান দেওয়ালের সংখ্যা কয়টি? একটি। আবার এল হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমাদের যা ছিল তাই। এখন এই বিতে আসে এসে পরিবর্তন হবে। বি কত? আমাদের বি এই এইটা হলো দ্বিতীয় ফুটিং, এইটা হলো এটা হলো দ্বিতীয় ফুটিং। বি কত আছে? পঞ্চাশ, তাহলে পঞ্চাশ সেন্টিমিটার, একশো দ্বারা ভাগ করলে zero point five zero metre. আর এইচ, এইচ উচ্চতা কত আছে? বিশ সেন্টিমিটার, তার মানে two point two zero zero point two zero metre. আচ্ছা, এখানে যদি আমরা মান বসাই, এন এর মান ওয়ান, এল এর মান কত? এল এর মান চব্বিশ দশমিক ফাইভ জিরো, যা ছিল তাই, চব্বিশ দশমিক ফাইভ জিরো ইন্টু বি কত? Zero point five zero into H, H হলো উচ্চতা জিরো পয়েন্ট টু জিরো। আচ্ছা, আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? চব্বিশ দশমিক five zero into zero point five into two zero point two zero, মান আসে হলো টু পয়েন্ট ফোর ফাইভ ঘন মিটার। আচ্ছা, এবার তৃতীয় ফুটিংয়ের ক্ষেত্রে, তৃতীয় ফুটিং তৃতীয় ফুটিংয়ের ক্ষেত্রে N into L into B গুণ এইচ। আচ্ছা, আমাদের এখানে এন একই থাকবে কারণ প্রধান দেওয়ালের সংখ্যা একটাই। এবার আসি এল, এল কি? এল হচ্ছে এল হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য আমাদের একই থাকবে, এখানে প্রস্থ এসে পরিবর্তন হবে। আচ্ছা, প্রস্থ আমাদের কত? সাঁইত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, সাঁইত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটারকে যদি একশো দ্বারা ভাগ করি হয়ে যায় জিরো দশমিক থ্রি সেভেন ফাইভ মিটার। এখন আসি উচ্চতার ক্ষেত্রে। উচ্চতা এই এই অংশটুকু জিএল পর্যন্ত অর্থাৎ গ্রাউন্ড লেভেল পর্যন্ত বিশ, এবং গ্রাউন্ড লেভেল থেকে পিএল পিএল অর্থাৎ প্লিন্থ লেভেল পর্যন্ত আরও ষাট, তার মানে এইচ is equal to বিশ প্লাস ষাট is equal to আশি সেন্টিমিটার। যদি আমরা একশো দ্বারা ভাগ করি zero point eight zero metre. তাহলে যদি এখানে আমরা মান বসাই যে ওয়ান ইন্টু এল, এল হলো চব্বিশ দশমিক ফাইভ জিরো ইন্টু বি হলো প্রস্থ zero point three seven five into উচ্চতা জিরো পয়েন্ট এইট জিরো। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? চব্বিশ দশমিক five zero into zero point three seven five into zero point eight zero, মান আসে হলো সেভেন পয়েন্ট থ্রি ফাইভ ঘন মিটার। আচ্ছা, এইটা আমাদের প্রধান দেওয়ালের ক্ষেত্রে যে ফুটিংগুলার কাজের পরিমাণ বা সাবস্ট্রাকচারে ইটের গাঁথনির পরিমাণ সেইটা নির্ণয় শেষ। এখন আমাদের কি করতে হবে? এবার আমাদের কি রয়েছে? পার্টিশন দেওয়াল এবং বারান্দা দেওয়াল, সেইটার ক্ষেত্রে নির্ণয় করতে হবে। আচ্ছা, এবার লিখি আমরা যে পার্টিশন ওয়াল, পার্টিশন ওয়াল ও বারান্দা, বারান্দা দেওয়ালের ক্ষেত্রে, বারান্দা দেওয়াল সেম আবার প্রথম ফুটিং, প্রথম ফুটিং। তাহলে আমাদের প্রথম ফুটিংয়ে কী হবে? এন ইন্টু এল গুণ বি গুণ এইচ। আচ্ছা, এইখানে আমাদের এন পার্টিশন ওয়াল ও বারান্দা ওয়াল, এই দুইটা ওয়ালের আমরা একটা মাত্র সেন্টার লাইন নির্ণয় করেছি, তার মানে N is equal to one. এবার আসি এল এর ক্ষেত্রে। এল আমাদের কত দেওয়া আছে? Eight point five zero metre. আচ্ছা, eight point five zero metre. এইখানে একটু বোঝার বিষয় আছে যে পার্টিশন ওয়াল যেহেতু আগেই প্রধান দেওয়াল আমাদের নির্মাণ হয়ে গিয়েছে, প্রধান দেওয়াল যেহেতু নির্মাণ হয়ে গিয়েছে বাষট্টি দশমিক ফাইভ, সবাই এখানে একটু বোঝার চেষ্টা করতে হবে যে যখন আমরা প্রধান দেওয়াল নির্মাণ করেছি তখন এই অংশটা তো শুধুমাত্র পঁচিশ সেন্টিমিটার, কিন্তু এই পরিমাণ অংশ, এইখান থেকে এই পরিমাণ, এমন একটা অংশে আমরা আগেই বাষট্টি দশমিক ফাইভ সেন্টিমিটার চৌড়া করে এই জায়গায় নির্মাণ করেছি। তাহলে যখন আমরা এই পার্টিশন ওয়াল নির্ণয় করব তখন আমাদের তো দৈর্ঘ্য নেওয়া রয়েছে এই কেন্দ্র থেকে, ওয়ালের কেন্দ্র থেকে দৈর্ঘ্য নির্ণয় করা রয়েছে, কিন্তু এই যে এই অংশটা, এই অংশটা কি আমাদের আবার গাঁথুনি দিতে হবে? গাঁথুনি এই অংশটা আমাদের দেওয়া লাগবে না। এই দিকের ক্ষেত্রেও সেম, যে এই অংশটা বা এমন একটা অংশ কি করা হয়েছে আমাদের, যে আগেই প্রধান দেওয়ালের ক্ষেত্রে গাঁথুনি দেওয়া শেষ হয়েছে। তাহলে যখন আমরা এই পার্টিশন ওয়ালের কথা চিন্তা করছি তখন এই কেন্দ্র থেকে এই অংশটা, এই অংশটা কি করতে হবে আমাদের? গাঁথুনি দেওয়া লাগবে না। তাহলে সেই গাঁথুনির অংশটুকু আমাদের বাদ দিতে হবে। সেই অংশটুকু কত? এই বাষট্টি দশমিক ফাইভ জিরো, এইখান থেকে এই সম্পূর্ণ অংশটা ছিল বাষট্টি দশমিক ফাইভ জিরো, এর অর্ধেক এইখানে বাদ দিতে হবে, ওর অর্ধেক, আবার এইখানে ছিল বাষট্টি দশমিক ফাইভ, তার আবার অর্ধেক। তার মানে এইটা আমরা সহজেই কিভাবে লিখতে পারি যে এখানে আমাদের সূত্র হলো যে দৈর্ঘ্য, যে দৈর্ঘ্যটা নির্ণয় হবে সেইটে মাইনাস জয়েন্ট সংখ্যা, জয়েন্ট সংখ্যা ইন্টু প্রস্থ ভাগ টু, প্রস্থ ভাগ টু। তাহলে আমাদের এখানে সেন্টার লাইন কত ছিল? Eight point five zero minus joint সংখ্যা। তার মানে আমরা এর আগেই জেনেছি যে প্রধান দেওয়ালের সঙ্গে অন্যান্য দেওয়াল যে বিন্দুতে সংযোগ হয় সেই বিন্দুকেগুলো সেই বিন্দুগুলোকে বলা হয় জয়েন্ট। তাহলে এইটা আমাদের পার্টিশন ওয়াল, এই পার্টিশন ওয়ালটা প্রধান দেওয়ালের সাথে এই বিন্দুতে এবং এই বিন্দুতে সংযোগ ঘটেছে, তার মানে পার্টিশন ওয়ালের জয়েন্ট সংখ্যা দুইটা। আবার যদি আমরা বারান্দা দেওয়াল কল্পনা করি তাহলে এইটা হলো আমাদের বারান্দা দেওয়াল, বারান্দা দেওয়াল আমাদের এই বারান্দা দেওয়ালটি প্রধান দেওয়ালের সাথে এই বিন্দুতে এবং এই বিন্দুতে সংযোগ ঘটেছে, তার মানে পার্টিশন ওয়ালের দুইটা জয়েন্ট, বারান্দা ওয়ালের দুইটা জয়েন্ট, তাহলে মোট জয়েন্ট সংখ্যা কয়টি? চারটি। তাহলে আমরা লিখতে পারি চার ইন্টু প্রস্থ, ভিত্তির প্রস্থ কত দেওয়া আছে? বাষট্টি দশমিক পাঁচ। এইটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি হয় zero point six two five ভাগ টু। আচ্ছা, এই যে যে জয়েন্ট সংখ্যা, এই জয়েন্ট সংখ্যা নির্ণয় আমাদের একটা সূত্র আছে। সেই জয়েন্ট সংখ্যা নির্ণয়ের সূত্র হলো যে জয়েন্ট সংখ্যা জয়েন্ট সংখ্যা is equal to R minus one into two. R হলো রুম সংখ্যা বা সাইড দেওয়াল দ্বারা আবদ্ধ কোনো বা সাইড দেওয়াল দ্বারা আবদ্ধ কোনো জায়গাকে এখানে রুম বলা হবে। তাহলে আমাদের এইখানে যে কয়টা রুম আছে, একটা দুইটা রুম, আর বারান্দার সাইড দেওয়াল দ্বারা আবদ্ধ, তাহলে এটাকে আরেকটা রুম আমরা কল্পনা করি, তাহলে তিনটা রুম। তাহলে আমরা এখানে আর এর মান লিখতে পারি three minus one into two, তার মানে থ্রি থেকে এক বাদ দিলে কত থাকে? টু ইন্টু টু, তার মানে ফোর। তাহলে এখানে জয়েন্ট সংখ্যা আমরা ফোর পেয়েছি। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের দৈর্ঘ্য কত আসে? Eight point five zero minus four into zero point six two five divided by two, মান আসছে seven point two five, seven point two five metre. আচ্ছা, তাহলে আমাদের এল নির্ণয় শেষ। এখন আমাদের বি কত? বাষট্টি দশমিক ফাইভ সেন্টিমিটার, এবং আমাদের এইচ কত? এইচ বিশ, বিশ সেন্টিমিটার। তাহলে এখানে যদি আমরা মান বসাই যে এন ওয়ান এল হলো seven point two five, B হলো zero point six two five into H হলো জিরো পয়েন্ট টু জিরো, তাহলে আমাদের মান কত আসে? ক্যালকুলেশন করলে zero point seven two zero point six two five into zero point two zero, মান আসে হলো জিরো পয়েন্ট নাইন ওয়ান ঘনমিটার। আচ্ছা, এবার যদি আমরা দ্বিতীয় ফুটিংয়ের কথা কল্পনা করি, দ্বিতীয় ফুটিং, আমরা যদি দ্বিতীয় ফুটিং দ্বিতীয় ফুটিং তাহলে এন ইন্টু এল গুণ বি গুণ এইচ। আচ্ছা, আমাদের এখানে এন কত হবে? ওয়ান, এল কত হবে? এল আবার আবার একই কথা, এল নির্ণয়ের ক্ষেত্রে আমাদের লিখতে হবে C L centre line minus joint সংখ্যা, জয়েন্ট সংখ্যা ইন্টু ভিত্তির প্রস্থ, ভিত্তির প্রস্থ ডিভাইডেড বাই টু। আচ্ছা, তাহলে আমার সিএল, আমাদের সিএল বা সেন্টার লাইন কত ছিল? আমাদের সেন্টার লাইন ছিল এইট পয়েন্ট ফাইভ জিরো। তাহলে আমরা লিখলাম এইখানে যে eight point five zero minus joint সংখ্যা আমাদের ছিল ফোর ইন্টু ভিত্তির প্রস্থ, আমি প্রস্থের ইটের গাঁথনির কাজের পরিমাণ নির্ণয় করছি এই পঞ্চাশ, তার মানে লিখবো zero point five zero divided by two. তাহলে আমাদের দেখি এখানে দৈর্ঘ্য কত আসে, eight point five zero minus four into zero point five zero divided by two আসছে seven point five zero metre. তাহলে এখানে যদি আমরা মান বসাই, এন এর মান ওয়ান, এল এর মান seven point five zero into B এর মান কত zero point five zero into H, H zero point two zero, zero point two zero. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে seven point five, seven point five zero into zero point five zero into zero point two zero, মান আসছে হলো জিরো পয়েন্ট সেভেন ফাইভ ঘন মিটার। এবার তৃতীয় ফুটিংয়ের ক্ষেত্রে, তৃতীয় ফুটিংয়ের ক্ষেত্রে N into L into B গুণ এইচ। আচ্ছা, এন কত ওয়ান, এল কত, এল একদম সেম, সিএল তারপরে three point five zero minus joint সংখ্যা ফোর ইন্টু ভিত্তির প্রস্থ, আমাদের এখানে ভিত্তির প্রস্থ কত তৃতীয় ফুটিংয়ের ক্ষেত্রে zero point three seven five divided by two. তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে আমাদের দৈর্ঘ্য কত আসে eight point five zero minus four into zero point three seven five divided by two, তাহলে মান আসে হলো seven point seven five metre. তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি যে এন এর মান হলো ওয়ান, এল এর মান হলো seven point seven five into B আমাদের কত দেওয়া রয়েছে, বি হলো zero point three seven five into, আসি এবার এইচ এর ক্ষেত্রে, এইচ কত বিশ প্লাস ষাট, বিশ প্লাস ষাট is equal to আশি সেন্টিমিটার বা zero point eight zero metre. আচ্ছা, এখানে যদি আমরা জিরো পয়েন্ট এইট জিরো লিখি তাহলে আমাদের মান আসে কত, ক্যালকুলেশন করলে seven point seven five into zero point three seven five into zero point eight zero, calculation করলে মান আসলো three point three two five ঘনমিটার। আচ্ছা, আমাদের প্রধান দেওয়াল এবং পার্টিশন, পার্টিশন দেওয়াল এবং বারান্দা দেওয়াল সবগুলোর যে সাবস্ট্রাকচারে ইটের গাঁথনির কাজের পরিমাণ সেগুলো নির্ণয় শেষ। তাহলে আমরা লিখতে পারি যে মোট ইটের কাজ, আচ্ছা লিখতে পারি মোট সাবস্ট্রাকচারে, সাবস্ট্রাকচারে মোট সাবস্ট্রাকচারের ইটের গাঁথনির পরিমাণ, ইটের গাঁথুনির পরিমাণ। আমাদের সম্পূর্ণ পরিমাণগুলোকে বা সবগুলো গাঁথুনির পরিমাণকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে প্রথম ফুটিংয়ের ক্ষেত্রে বা প্রধান দেওয়ালের ক্ষেত্রে প্রথম ফুটিং কত ছিল? Three point zero six two five plus দ্বিতীয় ফুটিং ছিল two point four five plus তৃতীয় ফুটিং ছিল seven point three five plus এবার পার্টিশন ও বারান্দা দেওয়ালের ক্ষেত্রে প্রথম ফুটিং ছিল zero point nine one plus আমাদের দ্বিতীয় ফুটিং কত, Zero point seven five plus তৃতীয় footing two point three two five. Calculation করলে আমাদের মান আসে হলো আঠারো দশ ষোলো দশমিক eight five sorry eight four seven five ঘন মিটার। এইটাই হলো আমাদের নির্ণয় উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।